ওয়ালাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন এফজেড, অবশ্যই ডিজিটাল স্মার্ট কার্ড, জমা কিন্তু হাফ, ফার্স্ট পার্টি, আপনি সেকেন্ড পার্টি, নাম ট্রান্সফার করলেও আপনাকে করে দেওয়া হবে। এটাই সরমট, কাছে আসে নিলে আরও মজাদায়ক। এই গাড়ি ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই, প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, কন্ডিশনে নেবেন, ছবি, ভোটার আইডি কার্ড যা যা দরকার আইনসঙ্গত কোর্টের মাধ্যমে করে দেবো। এটাই সরমট। আর যদি আপনি ভয় না করেন 5-5টা অ্যাকাউন্ট আপনার 10 টাকা খরচা হবে না, টাকার মরণ নাই, গাড়ির মরণ নাই। যাই হোক, তাই আসুন গাড়িটার সাউন্ড কোয়ালিটি, রেট কত, দাম কত, লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, কাটা ছাটা করবেন না। এ গাড়ি ওয়াল বাংলাদেশে এসে পরিবহনে যায়, সুন্দরবনে যায়। তাই আসুন একবারে সীমিত কম দাম। মামা ফার্স্ট পার্টির সব কিছু এভরিথিং আমার কাছে আছে। এই যে ফার্স্ট পার্টির কাগজ, এই যে ছবি, এই যে স্মার্ট কার্ড, ভোটার আইডি কার্ডটা দোকানে সাইডে থুয়ে যাচ্ছি। এইভাবে কেউ দেখে না ফার্স্ট পার্টি, আপনি সেকেন্ড পার্টি হবেন। তাই হোক, শর্ট ভিডিও, আপনারা সরাসরি আসবেন, মালিকের সাথে দেখা করবেন, সমস্যা নাই। গাড়ি না নিলেও চলে আসবেন, চার দাওয়াত আসবেন, খাবেন, চলে যাবেন। নিলেও খুশি, না নিলেও খুশি। এই যে সিট কেরিয়ার প্লাস্টিকের কিন্তু, হ্যাঁ, এই যে কভার, সিগনাল, মাঠগার্ড, এই যে টায়ার রিং, এই যে স্যালেন্সার যা আছে মামা, টায়ার রেট পিসকার ক্ষয় আছে, দাম একবারে সীমিত কম দাম, একটা রেট দেবনি, সমস্যা নাই। এটাই বড় কথা। ইঞ্জিন খোলামেলা এখন আল্লাহর রহমতে পড়েনি, এটাই সর্বট। যাই হোক, মামা মিটারের বেল লাইন নাই। এই যে সেল দিলাম মামা, এই সেল বাবা, গাড়ি কালি স্টার্ট হয়ে গেছে, বুঝছেন? সাউন্ড কোয়ালিটি এটাই বড় কথা মামা, ভালো আছে, খারাপ নাই।
যাই হোক, খারাপ নাই, ভালো আছে। এর গাড়ি 2.5 লাখ 3 লাখ টাকা পরে, আজকে একবারে সীমিত কম দাম, একবারে আবুল খালি কম দাম বাংলাদেশের মধ্যে দিলেছে মামা, একবারে কম দামের মাল সামানা ভালো আছে। লাইট অবশ্যই জিনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এটাই সরমট, সব কিছু ওয়ারিং পর্যন্ত ক্লিয়ার আছে মামা, সবই আছে। যাই হোক, সেটাও ভালো করলে একবার মাথাটা দেখেন, মাথায় লস এদের মাঠগাট চাকা যা আছে বাবা, এটি কাছে যা আছে কাছে তাই যাবি, সাথে সিগনাল, এদের সকাপ একবারে কম দাম, একটা প্রচুর টাকা পড়ে। এখন আবুল মামার কাছে সীমিত কম দাম মামা, এখনও খোলামেলা ইঞ্জিন পড়েনি, এটাই বড় কথা। 18 থেকে 20 পর্যন্ত কাগজ, 2 নম্বর কথা হবে না, যা আছে বাপ। নাম্বারটা বগুড়ার, এদের 12 27 85, এই যে 18, 18 থেকে 20, আমি দেখে দিই, 2 নম্বর কথা হবে না, যা আছে বাপ না। এখন হাফ জমার গাড়ি হয়, আমাদের অনেক লোকের সমস্যা। যাই হোক, এখন মামা রেট কত, দাম কত, মূল্য কত, আবুল মামার বলাই লাগবে আজকে দেখি। হ্যাঁ মামা, আজকে দুটো গাড়ির ভিডিও একই রেট থাকলে দাম কম বাড়া থাকবে। পাকিস্তানি দেখেন একবার সোনা 22 ক্যারেট, ওটা ফুল টাকার 14 থেকে 24, একবার আমার জীবনে উনকে মালই পাইনি। মানে আপনি 10 টাকা খরচা স্ট্যাম্প লিখে দেবেন, 10 বছর চালাবেন, 10 বছর পাকিস্তানি। যাই হোক, এই গাড়ির রেটটাও দিলাম মাত্র সীমিত 86,500 চাওয়া দাম। আপনি দাম সাবেককে নেবেন, কম বাড়া থাকবে, একদম লয়। আমার বাপের বাটার দোকান লয়, বোঝেন না, এটাই সরমট। আপনি সরাসরি ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমি না থাকলেও আমার ম্যানেজারে আছে, 2-3টে লোক আছে, আপনি কথা বলবেন তো বাবা কয় টাকা কি দাম কম বাড়া থাকবে। এ বলে বললা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে।